আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ওজন বৃদ্ধিকারী পুষ্টিকর স্বাস্থ্যকর মজাদার সাবুদানা রেসিপি। প্রিয় দর্শক, একটি বাচ্চার খাবার চাহিদা খুবই অল্প পরিমাণে থাকে। তারা আমাদের বড়দের মতো প্লেট বা বাটি ভর্তি করে খাবার খাবে না। বড়দের তুলনায় বাচ্চাদের পুষ্টি চাহিদা বেশিই থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য পুষ্টিবিদরা বলেন, বাচ্চাদের জন্য এমনভাবে খাবার তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবে, পরিমাণে বেশি পুষ্টি পাবে। সাবুদানার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আমার বাসায় তৈরি করা চালের সুজি, সেই সাথে নিয়েছি সাবুদানা। সাবুদানা ধুয়ে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি পরিমাণ মতো নিয়েছি গ্রেট করা গাজর, তো সেটা দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণেই, কারণ এখানে যেহেতু চালের সুজি তারপরে সাবুদানা থাকছে, তো কার্বোহাইড্রেট যেহেতু পরিমাণে বেশি, বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। তো আবার বাচ্চার যেন কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা না হয়, এই কারণে গাজরের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ গাজর হচ্ছে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূরে রাখে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। যারা এখনও বাচ্চার খাবারে গরুর দুধ যুক্ত করেননি, আপনারা এখানে বিশুদ্ধ নর্মাল পানি দিয়ে সাবুদানাটা রান্না করে নেবেন। খুব সুন্দর একটা ভালো ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি দুইটা এলাচ। তো পুষ্টিবিদরা বলে থাকেন, যখন বাচ্চাকে প্রথম গরুর দুধ খাওয়াবেন তো সরাসরি না খাইয়ে আপনারা চাইলে গরুর দুধের তৈরি করা খাবার বাচ্চাকে খাইয়ে দেখতে পারেন। আপনার বাচ্চার কোনো অ্যালার্জিজনিত সমস্যা হয় কিনা বা শরীরে অন্য কোনো সমস্যা দেখা দেয় কিনা। তো এভাবে করে আপনারা কিন্তু গরুর দুধ দিয়ে অল্প অল্প করে বাচ্চাকে খাবার তৈরি করে খাওয়াতে পারেন। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি এটা ভালো করে জাল করে নিয়েছি। আর সাবুদানা ভিজিয়ে রাখার কারণে খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এটা দেখেই বুঝতে পারছেন যে সাবুদানাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচ একেবারেই কমিয়ে রেখেছি। আর খাবারের আরও পুষ্টি বাড়াতে এর সাথে আমি আরও কিছু দিয়ে দিচ্ছি, যেটার কারণে বাচ্চা এটা আরও খুবই মজা করে খাবে এবং এই খাবারটা আরও পুষ্টিকর ও হেলদি হবে। দর্শক, সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যার কারণে বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। একটি খাবার থেকে যখন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ও অন্যান্য পুষ্টি উপাদান একসাথে পেয়ে যায়, তখন বাচ্চার ওজন, উচ্চতা ও মেধা বিকাশ খুবই দ্রুতভাবে হয়ে যায়।
এ পর্যায়ে আমি কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়ো করে তারপরে দিয়ে দিয়েছি, কারণ বাদামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, D, healthy calorie, protein, calcium, zinc O omega-3 fatty acid, যা মস্তিষ্ক বিকাশে বা স্মৃতিশক্তি বাড়াতে বাচ্চাদের সাহায্য করে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বাটার। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। বাটার স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি থাকে। স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি বাচ্চাদের সঠিক ওজন বাড়াতে সাহায্য করে। তাই যে বাচ্চাদের ওজন কম তাদেরকে নিয়মিত বাটার খাওয়ালে আস্তে আস্তে বাচ্চার ওজন গেইন করতে শুরু করবে। তো আমি এখানে বাটার দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এ পর্যায়ে আমি চুলা অফ করে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই তো ঢাকনা তুলে নিয়ে এলাম, কারণ এই সময়ে বাটার দিয়ে আমি একটু ঢাকনা দিয়েছি এই কারণে যে এত সুন্দর একটা ঘ্রাণ ছিল এবং খাবারটা যদিও কোনো রকম মনের ভিতরে সন্দেহ থাকে যে সিদ্ধ হয়নি বা কিছু, তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে কি হয়, খাবারটা পুরোপুরি একদম গলে যায়। তো এই তো আমি বেবিকে যেভাবে খাওয়াবো সেভাবে উঠিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা আপনার বেবি যেভাবে খায় সেই অনুযায়ী পাতলা ঘন করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার ওজন বৃদ্ধিকারী সাবুদানা রেসিপি। দর্শক, একটি খাবারে যখন এই পুষ্টি উপাদান দিয়ে রান্না করা হয় তখন সেই খাবারটি এমনিতেই কিন্তু পুষ্টিতে পরিপূর্ণ হয়ে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।